জয় রাধে। মজ্জেব মন আদস্ব ময়ি বুদ্ধিং নিবেশয় নিবসিষ্যসি মজ্জেব অত ঊর্ধ্বং ন সংশয়। ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র গীতার ভক্তিযোগ নামক দ্বাদশ অধ্যায়ের এই অষ্টম শ্লোকে বলছেন, ময়ি এব মন আধৎস্ব, আমাতে যদি তোমার মনকে স্থাপন করতে পারো, ময়ি বুদ্ধিং নিবেশয়, আমাতেই যদি তোমার বুদ্ধিকে নিবিষ্ট করতে পারো, নিবসিষ্যসি মজ্জেব, তাহলে আমাতেই তুমি নিবাস করবে, অত ঊর্ধ্বং ন সংশয়, এবং তুমি সেই পরম শান্তি শাশ্বত ধাম এই দেহ ত্যাগের পর, অর্থাৎ আমার ধাম তুমি লাভ করবে, এই বিষয়ে কোনো সন্দেহ নাই। মন এবং বুদ্ধি এই দুটি আমাদের ভগবানের চিন্তনে নিমগ্ন করতে হবে। মন আমাদের এই সংসারে কামনা বাসনার পিছনে ছুটে ছুটে, আশার পিছনে ছুটে ছুটে, কখনো আশা পূরণ হয়, কখনো হয় না। যখন পূরণ হয় তখন মন আনন্দিত আহ্লাদিত হয়, যখন আশা পূরণ হয় না তখন মন দুঃখের ঘনান্ধকারে পতিত হয়ে দুশ্চিন্তায় কাল কাটাতে থাকে। বুদ্ধি সর্বদাই ভবিষ্যৎ চিন্তা করতে ব্যস্ত, ভবিষ্যতে কি করে আরও ভালো হবে। কিন্তু আমরা চিন্তা করলেই কি আমাদের মনের মতো সব কিছু হবে? সংসারে যিনি সকলের কর্মের সাক্ষী, তিনি দেখছেন কাকে এই সংসারের মায়ার বস্তু দিয়ে ভোলাবো আর কাকে আমার চরণরূপ অমৃত পান করিয়ে আমার ধাম দেব, সেটি পূর্ব থেকেই সে তার ভাগ্যে লিখে দেয়। ভগবানের ভক্তের সঙ্গ এই সংসারে স্বর্গ অপেক্ষাও শ্রেষ্ঠ, মোক্ষ অপেক্ষাও শ্রেষ্ঠ। এবং এই সংসারে যে বড় বড় পদ, বড় বড় চাকরি, ঐশ্বর্য প্রতিপত্তি পাওয়া অপেক্ষাও শ্রেষ্ঠ। কারণ ভক্ত সঙ্গ মানেই ভগবানের সম্মুখে বাস করা। মানব জীবনে ভক্ত সঙ্গটা সবাই করতে পারে না। সবাই এই সংসারে বাসনার পেছনে ছোটে আর বুদ্ধিকে ভবিষ্যৎ চিন্তায় লাগিয়ে দেয়। ইহ জীবনে হয়তো অনেক টাকা কড়ি গাড়ি বাড়ি হয়, খুব আমোদ প্রমোদ হই হুল্লোড়ে দিন কাটে, কিন্তু দেহ ত্যাগের পর তারপরে আর চিন্তা থাকে না। পূর্ব জীবনের কথা সব ভুলে যায়, আবার নূতন করে জীবন শুরু করে, আবার চাওয়া পাওয়া বাসনা। জীব বারবার এই করতে করতে সংসারে ঘুরে বেড়াচ্ছে। যারা সুকৃতিবান জীব, পুণ্যবান জীব, তারা ভগবানের চরণ আশ্রয় করে, ভক্তের চরণ আশ্রয় করে এই মানব জীবনকে জন্ম মৃত্যুর চক্র থেকে বার করার জন্য চেষ্টা করে। তাদের মন এবং বুদ্ধি ভগবানে সমর্পিত হলেই তাহারা ভগবানের মধ্যে বাস করে, ভগবানও তাদের মধ্যে বাস করে। এই সাধন দেহ দিয়ে, এই মানব দেহ দিয়ে তারা সাধন ভোজন করে দেহ ত্যাগের পর ভগবানের নিত্যধাম গোলক বৃন্দাবন ধামে ভগবানের দ্বিভুজ মুরলীমোহন মূর্তির সেবার সাক্ষাৎ সুযোগ পায়। সেই সমস্ত ভক্তপদ স্বর্গের দেবরাজ ইন্দ্রপদ অপেক্ষাও শ্রেষ্ঠ।
ব্রহ্মলোকের ব্রহ্মাপদ অপেক্ষাও শ্রেষ্ঠ। ভক্ত অনেক বড় বস্তু, সেই ভক্তের সঙ্গ অল্প পুণ্যে হয় না, অধিক পুণ্য থাকলে তবেই ভগবানের ভক্তের সঙ্গে রুচি জন্মায়, সঙ্গ করার জন্য অভিলাষ জন্মায়। তাই সংসারে সব কিছু চাইছি, বুদ্ধিকে ভবিষ্যৎ চিন্তায় লাগাচ্ছি, কিন্তু ভগবানের চিন্তাতে সমর্পিত করছি না। জীবন আমাদের ব্যর্থই কাটছে। আসুন, যা কিছু করছি, যা কিছু ভাবছি, তা এই ভগবানের জন্যই করব, ভগবানের জন্যই ভাবব। তাহলে আমরা খুব শীঘ্রই এই কষ্টময় দুঃখময় সংসার সাগর থেকে পার হয়ে যেতে পারি। তেষামহং সমর্ধত্যা মৃত্যু সংসার সাগরাত ভবামি ন চিরাৎ পার্থ মজ্জাবেশিত চেতসাম। এই সংসার মৃত্যুময় সংসার সাগর, এই সংসার সাগর থেকে উদ্ধার কর্তা একমাত্র ভগবানই। তিনি তাদেরকেই উদ্ধার করেন, খুব শীঘ্রই উদ্ধার করেন যারা ভগবানে চিন্তায় চিত্তকে সমর্পণ করে। আসুন আমাদের এই মনকে ভগবানে সমর্পণ করে এই মৃত্যুময় সংসার সাগর থেকে পার হয়ে যাওয়ার চেষ্টা করি। বলো না গো রাধে রাধে।